আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 23 নম্বর পর্বে আজকে দেখব 63 পৃষ্ঠার অনুশীলনী 3.4-এর 1 থেকে 9 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। 63 পৃষ্ঠার 1 থেকে 9 নাম্বার এই 9টা প্রশ্নের সমাধান আজকে আমরা দেখব। সবগুলোই হচ্ছে কি উৎপাদকে বিশ্লেষণ করো, ঠিক আছে? 1 number 3a cube plus 2a plus 5। তো আমরা ধরে নিলাম এফ অফ এ সমান হচ্ছে 3a cube plus 2a plus 5। তাহলে আমরা যদি এফ অফ -1 বসাই তাহলে কি পাচ্ছি? 3 into -1 whole cube plus 2 into -1 plus 5, তার মানে কত? -3 -2 প্লাস 5, অর্থাৎ -5 প্লাস হচ্ছে 5, তার মানে কত? 0। তাহলে এ মাইনাস কত বসিয়েছিলাম? -1 বসিয়েছিলাম, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, এ প্লাস 1 কী হবে? এফ অফ এ এর একটি উৎপাদক হবে। তাহলে সর্বোচ্চ ঘাত ছিল কত এখানে? 3। তাহলে আমরা এ প্লাস 1 কয়বার লিখবো? একবার, দুইবার, তিনবার। তো প্রথমে ছিল 3a cube, তাই আমরা 3a square দ্বারা গুণ করলে কি পাচ্ছি? 3a cube plus 3a square. কিন্তু আমাদের কিন্তু 3a square কোনো টার্ম এখানে ছিল না, ছিল? তাই আমাদের -3a square করতে হবে এটা বাদ দেওয়ার জন্য। তাই আমরা -3a দ্বারা গুণ করেছি। তাহলে -3a আর এ গুণ করলে হচ্ছে -3a square, -3a আর 1 গুণ করলে হচ্ছে -3a। কিন্তু আমাদের দরকার ছিল +2a, তার মানে আমাদের +5a লাগবে, তাই 5 দ্বারা গুণ করেছি, +5a plus 5। কমনটা আগে লিখলাম এ প্লাস 1, বাকিটা পরে লিখি 3a square minus 3a plus 5, এটাই হচ্ছে অ্যান্সার। 2 নাম্বারটা দেখো, x cube minus 7xy square minus 6y cube. তো ভাগশেষ উপপাদ্য প্রয়োগের উদ্দেশ্যে আমরা এক্সকে অনির্দেশক বা চলক এবং ওয়াইকে ধ্রুবক হিসেবে বিবেচনা করি। তাহলে মনে করি এফ অফ এক্স সমান কি? X cube minus 7xy square minus 6y cube. এখন যদি আমরা এক্সের জায়গায় মাইনাস ওয়াই বসাই তাহলে কি পাচ্ছি? Minus y whole cube minus 7 into minus y into y square minus 6y cube, তার মানে কত? মাইনাস ওয়াই কিউব, এই মাইনাসে মাইনাসে plus 7y cube minus 6y cube, অর্থাৎ 7y cube minus কত? 7y cube, তার মানে কত? 0। তাহলে এক্স মাইনাস মাইনাস ওয়াই, তার মানে x plus y f of এক্সের একটি উৎপাদক হবে। তাহলে এফ অফ এক্সের মান কি ছিল? X cube minus 7xy square minus 6y cube. সর্বোচ্চ ঘাত আছে 3, তাহলে এক্স প্লাস ওয়াই কবার লিখবো আমরা? তিনবার লিখবো, লিখলাম তিনবার। এখন দেখো আমাদের দরকার ছিল এক্স কিউব, তাই এক্স স্কোয়ার দ্বারা গুণ করেছি, কি পেলাম? X cube plus x square y. কিন্তু আমাদের এক্স স্কোয়ার ওয়াই কোনো টার্ম ছিল না, তার মানে এটা মাইনাস করে দিতে হবে। তাহলে মাইনাস এক্স ওয়াই দ্বারা গুণ করলে আমরা কী পাচ্ছি? মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এই দুটো কাটা যায়, আর মাইনাস এক্স ওয়াই আর ওয়াই গুণ করলে হচ্ছে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। কিন্তু আমাদের ছিল মাইনাস 7xy square, তার মানে আরও মাইনাস 6টা লাগবে, তাই মাইনাস 6y square দ্বারা গুণ করবো, আমরা পাচ্ছি মাইনাস 6xy square মাইনাসে minus six y cube, মিলে গেল। কমনটা আগে লিখলাম এক্স প্লাস ওয়াই, বাকিটা পরে লিখি x square minus x y minus six y square। এখানে আবার যে মিলের টার্ম আমরা হচ্ছে মাইনাস এক্স ওয়াইয়ের বদলে লিখতে পারি minus three x y plus two x y সমান এক্স প্লাস ওয়াই। এখানে এক্স কমন যায় প্রথম দুইটার মধ্যে থাকে এক্স মাইনাস থ্রি ওয়াই, পরের দুটার মধ্যে টু ওয়াই কমন যায় থাকবে এক্স মাইনাস থ্রি ওয়াই। তাহলে কী পাচ্ছি আমরা? X plus y into x minus three y into x plus two y, এটাই হচ্ছে answer. 3 number, x cube plus two x square minus five x minus six। তো আমরা ধরলাম এফ অফ এক্স সমান হচ্ছে এটা, তাহলে এফ অফ টু মানে কত? Two cube plus two into two square minus five into two minus six, তার মানে eight plus two into four minus 10 minus six, eight plus eight minus 10 minus six, তার মানে কত? জিরো। তাহলে x minus two f of এক্সের একটি উৎপাদক হবে। এখন x cube plus two x square minus five x minus six, আমাদের সর্বোচ্চ ঘাত আছে তিন, তাহলে এক্স মাইনাস টু লিখবো আমরা কয়বার? তিনবার, একবার, দুইবার, তিনবার। তাহলে এক্স কিউবের জন্য এক্স স্কোয়ার দ্বারা গুণ করেছি, x cube minus two x square, দরকার ছিল প্লাস টু এক্স স্কোয়ার, তার মানে লাগবে কত? প্লাস ফোর, তাই ফোর এক্স দ্বারা গুণ করেছি, plus four x square minus eight x, দরকার ছিল মাইনাস ফাইভ এক্স, তাহলে প্লাস থ্রি এক্স করবো, প্লাস থ্রি দ্বারা গুণ করলে কত পাচ্ছি? Three x minus six। কমনটা আগে লিখলাম এক্স মাইনাস টু, বাকিটা পরে লিখি x square plus four x plus three, four এক্সকে মিডল টার্ম করলে পাচ্ছি থ্রি এক্স প্লাস এক্স, তাহলে এক্স কমন গেলে থাকে x plus three, plus one common গেলে থাকবে x plus three, x minus two into x plus three into x plus one, সাজিয়ে লিখি x minus two into x plus one into x plus three, শেষ। 4 নাম্বারটা দেখো, x cube plus four x square plus x minus six। তো আমরা ধরলাম এফ অফ এক্স সমান হচ্ছে x cube plus four x square plus x minus six, তাহলে এফ অফ ওয়ান মানে কত? One cube plus four into one square plus one minus six, তার মানে one plus four plus one minus six অর্থাৎ সিক্স মাইনাস সিক্স অর্থাৎ জিরো। তাহলে x minus one f of এক্সের একটি উৎপাদক হবে। এখন x cube plus four x square plus x minus six কী লেখা যায়? এখানে হচ্ছে সর্বোচ্চ ঘাত আছে তিন, তাহলে এক্স মাইনাস ওয়ান কয়বার লিখবো আমরা? তিনবার লিখবো, একবার, দুইবার, তিনবার। এক্স কিউবের জন্য এক্স স্কোয়ার দ্বারা গুণ করলাম, তাহলে পাচ্ছি x cube minus x square, কিন্তু আমাদের দরকার ছিল প্লাস ফোর এক্স স্কোয়ার, তার মানে প্লাস ফাইভ এক্স দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি plus five x square minus five x। আমাদের ছিল প্লাস এক্স, তাহলে প্লাস সিক্স এক্স লাগবে, তাই ছয় দ্বারা গুণ করলে কত পাচ্ছি? Six x minus six। কমনটা আগে লিখলাম এক্স মাইনাস ওয়ান, বাকিটা পরে লিখি x square plus five x plus six, plus five এক্সকে মিডল টার্ম করলে কত পাচ্ছি আমরা? Three x plus two x, তার মানে এক্স কমন গেলে থাকছে x plus three, plus two common গেলে থাকছে x plus three, x minus one into x plus three into x plus two, সাজিয়ে লিখি x minus one into x plus two into x plus three, এটাই হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্নে যাই, 5 নম্বর, a cube plus three a plus 36। ধরি এফ অফ এ সমান হচ্ছে a cube plus three a plus 36, তাহলে এফ অফ মাইনাস থ্রি মানে কত? Minus three whole cube plus three into minus three plus 36, Minus 27 minus 9 plus 36, 36 minus 36 সমান 0। তাহলে এ মাইনাস মাইনাস থ্রি, তার মানে a plus three f of এর একটি উৎপাদক হবে। তাহলে a cube plus three a plus 36, এখানে এ প্লাস থ্রি আমরা কয়বার লিখবো? তিনবার লিখবো, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার দ্বারা গুণ করলে কী পাচ্ছি? A cube plus three a square minus three a দ্বারা গুণ করলে পাচ্ছি minus three a square plus a মাইনাসে মাইনাস নাইন এ প্লাস 12 দ্বারা গুণ করলে পাচ্ছি 12 a plus 36। তাহলে দেখো এই দুইটা টার্ম কাটা যায়, মাইনাস নাইন এ আর 12 এ যোগ করলে হচ্ছে প্লাস থ্রি এ হয়। কমনটা আগে লিখলাম এ প্লাস থ্রি, বাকিটা পরে লিখি a square minus three a plus 12, এটাই অ্যান্সার। 6 number, a power four minus four a plus three। তো মনে করি এফ অফ এ সমান হচ্ছে পুরোটা, তাহলে এফ অফ ওয়ান মানে কত? One power four minus four into one plus three, তার মানে one minus four plus three অর্থাৎ ফোর মাইনাস ফোর, তার মানে জিরো। তাহলে a minus one f of a এর একটি উৎপাদক হবে। তাহলে a power four minus four a plus three, এখানে দেখো সর্বোচ্চ ঘাত আছে ফোর, তাহলে এ মাইনাস ওয়ান কয়বার লিখবো আমরা? চারবার লিখবো, একবার, দুইবার, তিনবার, চারবার। যেহেতু এ পাওয়ার ফোর আছে, এ কিউব দ্বারা গুণ করতে হবে, a power four minus a cube। আমাদের মাইনাস এ কিউব কোনো টার্ম নাই, তাহলে এ স্কোয়ার দ্বারা গুণ করলে কী পাচ্ছি? A cube minus a square, এই দুটো কাটা যাচ্ছে। মাইনাস এ স্কোয়ারের কোনো টার্ম নাই, তাহলে এ দ্বারা গুণ করলে পাচ্ছি কত আমরা? A square minus one minus a minus a, দরকার ছিল মাইনাস ফোর এ, তার মানে আরও মাইনাস থ্রি এ দরকার, তাই মাইনাস থ্রি এ দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা minus three a plus three। কমনটা আগে লিখলাম এ মাইনাস ওয়ান, বাকিটা পরে লিখি a cube plus a square plus a minus three। এখন আবার মনে করি আমরা যে জি অফ এ সমান হচ্ছে এই অংশটা a cube plus a square plus a minus three, তাহলে জি অফ ওয়ান মানে কত? One cube plus one square plus one minus three, তার মানে থ্রি মাইনাস থ্রি, তার মানে জিরো। তাহলে a minus one g of এর একটি উৎপাদক হবে। তাহলে a cube plus a square plus a minus three, এখানে সর্বোচ্চ ঘাত আছে তিন, তাহলে এ মাইনাস ওয়ান কবার লিখবো আমরা? তিনবার লিখবো, একবার, দুইবার, তিনবার। তাহলে এ কিউব বানানোর জন্য এ স্কোয়ার দ্বারা গুণ করছি, a cube minus a square, আমাদের ছিল প্লাস এ স্কোয়ার, তার মানে প্লাস টু এ স্কোয়ার লাগবে। তাই টু এ দ্বারা গুণ করলে পাচ্ছি two a square minus two a, আমাদের ছিল প্লাস এ, তাই আমাদের হচ্ছে প্লাস থ্রি এ লাগবে, তার মানে থ্রি এ দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা? Three a minus three। কমনটা আগে লিখলাম এ মাইনাস ওয়ান, বাকিটা পরে লিখি a square plus two a plus three। তাহলে পুরোটা যেটা ছিল আমাদের যে a power four minus four a plus three সমান কী বলা যায়, এই যেখানে বের হয়েছিল এ মাইনাস ওয়ান লিখলাম এ মাইনাস ওয়ান, তারপর এখানে বের হয়েছে আবার এ মাইনাস ওয়ান লিখলাম, আর বের হয়েছে কি a square plus two a plus three, এটাই হচ্ছে অ্যান্সার। 7 নম্বরটা দেখো, a cube minus a square minus 10 a minus eight, ধরি এফ অফ এ সমান হচ্ছে পুরোটা, তাহলে এফ অফ মাইনাস ওয়ান মানে কত? Minus one whole cube minus minus one whole square minus 10 into minus one minus eight, তার মানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস 10 মাইনাস 8, অর্থাৎ মাইনাস 10 প্লাস 10, তার মানে কত? জিরো। তাহলে এ মাইনাস মাইনাস ওয়ান, তার মানে a plus one f of a এর একটি উৎপাদক হবে। এখন a cube minus a square minus 10 a minus eight, তাহলে এখানে সর্বোচ্চ ঘাত আছে তিন, তাহলে এ প্লাস ওয়ান কয়বার লিখবো আমরা? তিনবার লিখবো।
দরকার ছিল এ কিউব, তাই এ স্কোয়ার দ্বারা গুণ করবো, a cube plus a square। দরকার হচ্ছে মাইনাস এ স্কোয়ার, তাই মাইনাস টু এ দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা? Minus two a square minus two a। আমাদের হচ্ছে আরও মাইনাস এইট এ লাগবে, তাই মাইনাস এইট দ্বারা গুণ করলে পাচ্ছি minus eight a minus eight। কমনটা আগে লিখলাম এ প্লাস ওয়ান, বাকিটা পরে লিখি a square minus two a minus eight সমান এ প্লাস ওয়ান ইন্টু, এটাকে মিডল টার্ম করলে কত পাচ্ছি? মাইনাস টু এ কে minus four a plus two a, a plus one। প্রথম দুইটার মধ্যে এ কমন যায় থাকবে এ মাইনাস ফোর, পরের দুইটার মধ্যে টু কমন গেলে থাকবে a minus four, a plus one into a minus four into a plus two। সাজিয়ে লিখি a minus four into a plus one into a plus two, এটা অ্যান্সার। 8 নম্বরটা দেখো, x cube minus three x square plus four x minus four। তো আমরা ধরলাম এফ অফ এক্স মানে হচ্ছে এই পুরাটা, তাহলে এফ অফ টু মানে কত? Two cube minus three into two square plus four into two minus four, তার মানে eight minus 12 plus eight minus four, অর্থাৎ 16 মাইনাস 16, তার মানে জিরো। তাহলে x minus two f of এক্সের একটি উৎপাদক হবে। তাহলে x cube minus three x square plus four x minus four, সর্বোচ্চ ঘাত আছে তিন, এক্স মাইনাস টু লিখবো কয়বার? একবার, দুইবার, তিনবার। তাহলে এক্স কিউব বানানোর জন্য এক্স স্কোয়ার দ্বারা গুণ করছি, কত পাচ্ছি আমরা? X cube minus two x square। আমাদের দরকার ছিল মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তার মানে মাইনাস এক্স স্কোয়ার লাগবে, তাই মাইনাস এক্স দ্বারা গুণ করলে পাচ্ছি মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স। দরকার ছিল প্লাস ফোর এক্স, তার মানে আরও দুই এক্স লাগবে, তাই দুই দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা? Two x minus four। কমনটা আগে লিখলাম এক্স মাইনাস টু, বাকিটা পরে লিখি x square minus x plus two, এটা অ্যান্সার। সর্বশেষ 9 নাম্বারটা, a cube minus seven a square b plus seven a b square minus b cube। এখানে এ কে চলক আর বি কে ধ্রুবক হিসেবে বিবেচনা করি। প্রদত্ত রাশিকে এ এর বহুপদী বিবেচনা করলে আমরা পাই এফ অফ এ সমান a cube minus seven a square b plus seven a b square minus b cube। তাহলে এফ অফ বি মানে কত? B cube minus seven b square b plus seven b b square minus b cube। তার মানে b cube minus seven b cube plus seven b cube minus b cube, এই দুইটা আবার এই দুইটা কাটা যায়, থাকবে কত? জিরো। তাহলে a minus b f of a এর একটি উৎপাদক হবে। এখন a cube minus seven a square b plus seven a b square minus b cube, সর্বোচ্চ ঘাত আছে তিন, তাহলে আমরা এ মাইনাস বি কয়বার লিখবো? তিনবার লিখবো, একবার, দুইবার, তিনবার। এ কিউব বানানোর জন্য এ স্কোয়ার দ্বারা গুণ করবো, কত পাচ্ছি? A cube minus a square b। কিন্তু আমাদের ছিল minus seven a square b, তার মানে আরও মাইনাস ছয়টা এ স্কোয়ার বি লাগবে। তাই মাইনাস সিক্স এ বি দ্বারা গুণ করলে কত পাচ্ছি? Minus six a square b plus six a b square, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়েছে। আমাদের দরকার ছিল plus seven a b square, তার মানে আরেকটা এ বি স্কোয়ার লাগবে, তাই বি স্কোয়ার দ্বারা গুণ করলে আমরা কী পাচ্ছি? A b square minus b cube। কমনটা আগে লিখলাম এ মাইনাস বি, বাকিটা পরে লিখি a square minus six a b plus b square, এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা 10 নম্বর থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, অনুশীলনী 3.4-এর 63 পৃষ্ঠার 1 থেকে 9 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।